কথা বলে গেলেন, এখানে আসলে যারা এখানে আমরা আছি, পরীক্ষার খাতার মতো যারা পরীক্ষা দেন, পরীক্ষার হলে লিখতেই থাকেন, ঠিক আজকে আমরা এখানে যারা আছি তাদের আমলনামায় ফেরেশতা লেখালেখি করছেন। সুতরাং এই লেখা থেকে বঞ্চিত হবেন না। আমি আবারও আহ্বান রাখছি যে যেখানে আছেন অতি সত্বর এই সম্মেলনের মাঠে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত এলাকাবাসী, আমাদের মাঝে আরেকজন সম্মানিত আলোচক এখানে উপস্থিত হয়ে গেছেন। এবারে আলোচনায় আসছেন dr imamuddin bin abdul basir, পরিচালক ইয়াসিন আলী সালাফি মাদ্রাসা, দামকুড়াহাট, রাজশাহী ও শিক্ষক আল জামিয়া আস সালাফিয়া, ডাঙ্গিপাড়া, রাজশাহী। তাকে তার মূল্যবান আলোচনা রাখার জন্য বিনীতভাবে আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار.
أعوذ بالله من الشيطان الرجيم. وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. وقال الله تعالى في موضع آخر: يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول ولا تبطلوا أعمالكم. وقال الله تعالى في موضع آخر: ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. عن أنس رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. رواه البخاري ومسلم. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قالوا: يا رسول الله، ومن أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. رواه مسلم. রাজশাহী জেলার অন্তর্গত মোহনপুর থানাধীন মহব্বতপুর স্কুল মাঠে আয়োজিত অধ্যকার ইসলামী সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি শেখ ডক্টর মোহাম্মদ মুসলেহুদ্দিন স্যার উপস্থিত রয়েছেন। সময় মতো মঞ্চে আসবেন ইনশাআল্লাহ। অধ্যকার মাহফিলের প্রধান আলোচক শেখ ডক্টর আহমদুল্লাহ ত্রিশালী, শেখ ডক্টর মুজাফফর বিন মুহসিন, আমন্ত্রিত ওলামা একরাম, উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বীগণ, যুবক ও তরুণ বন্ধুরা, পর্দার অন্তরালের মা ও ভগ্নীগণ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর মধ্য হতে কয়েকটি হাদিস উল্লেখ করেছি। এর আলোকে আজকে আমার আলোচনার বিষয় সুন্নাত অনুসরণের স্বরূপ। সুন্নাত অনুসরণের স্বরূপ তথা আমরা সুন্নাত যে মানব, এই সুন্নাতটা কতটা আন্তরিকতার সাথে মানা উচিত, সুন্নাত মানার ক্ষেত্রে কত যত্নবান হওয়া উচিত, কত আন্তরিক হওয়া উচিত, উল্লেখিত বিষয়ের উপরে কুরআন মাজিদ এবং সহিহ হাদিসের আলোকে প্রাসঙ্গিক প্রমাণভিত্তিক কিছু কথা বলে আলোচনার ইতি টানব ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, করতে বলেছেন বা স্বীকৃতি দিয়েছেন, এগুলো সুন্নাহ। এই সুন্নাহগুলো মানার ক্ষেত্রে অবশ্য খোলাফায়ে রাশেদিন তাদেরও কথা, কর্ম, স্বীকৃতি এগুলো সুন্নাহর মধ্যে অন্তর্ভুক্ত। তো এই সুন্নাহগুলো মানার ক্ষেত্রে একজন মুসলিমের চিন্তা ভাবনা বা একজন মুসলিমের আন্তরিকতা কেমন হওয়া উচিত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা বাকারা 285 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, অকালু।